গ্রুপে সবাইকে ফটো পাঠিয়ে দেবো কিছু শেডিংয়ে সহজ সহজ, সেগুলো দেখে বাড়িতে নিজেরা নিজেরা প্র্যাকটিস করতে হবে। ভালো হোক খারাপ হোক সবাইকে প্র্যাকটিস করতে হবে। ড্রয়িং ক্লাস করাতে তো আজকে সবাই রথযাত্রা special, যেহেতু সামনে শুক্রবারেই রথ, সবাই আগের দিন ওদের দেখিয়েছি এই ঘাসের শেডিং, মানে শেডিং টেকনিকটা বোঝানোর জন্য ফার্স্টে ঘাসই এঁকে দিয়েছি আমি, ঠিক আছে, যে কি করে শেডিং করতে হবে। এর আর আম আজকে এই যে আম আজকে প্রথম করালাম, আর এই পাতা আগের দিন একটা দেখিয়েছি। এটাতে সব রকমের পেন্সিল ব্যবহার করা আছে, মানে 2B থেকে 10B পর্যন্ত কোন জায়গায় কিভাবে পেন্সিল ব্যবহার করতে হয় এই পাতাটাই ফার্স্টে শিখিয়েছিলাম আগের দিন। আর এই যে ঘাস দেখিয়েছিলাম, এখানটায় ঘাস দেখিয়েছিলাম, আর আজকে এই যে পাতাটা দেখালাম, এটা হালকার উপরে দুটো দুটো পেন্সিল ব্যবহার করো, কোন জায়গায় কিভাবে কি পেন্সিল ব্যবহার করতে হবে দেখিয়ে দিচ্ছি মোটামুটি। এবার কিছুটা তোমাদের প্র্যাকটিস করতে হবে, প্রথম প্রথম অত বোঝা যাবে না, আর প্র্যাকটিস বাড়ি প্র্যাকটিস যত করবা তত ভালো হবে। এই আর্ট লাইনের পেন্সিল কিনে নিবি সবাই, ঠিক আছে? সবাই তো আছেই, দিশা, গৌরব, তোদের সবার আছে না, রাজদীপ সবারই আছে,
হুম। সন্দীপ
সন্দীপ নেই? প্র্যাকটিস করতে হবে সন্দীপ, বুঝেছো? আচ্ছা 6B দেখি, 6B। এবার এটা এতক্ষণ দিয়ে আমরা 4B করলাম, দেখো 4B হালকা করলে 2Bর মতন কাজ হবে, ঠিক আছে, আর ডিপ করলে 4Bর মতন কাজ হবে। আর এটা গেল 6B।
6 ফিটটা একটু ডার্ক হয়।
এই যত বি বাড়বে তত ডার্ক হবে, ঠিক আছে, এরকম।
হুম।
শেডিংয়ের জন্য আলাদা পেপার পাওয়া যায়, ঠিক আছে। এটা গেল। দেখ 10B আরও ডার্ক, এই যে 10B যে পেন্সিলটা এটা আরও ডার্ক, এ দেখ আরও ডার্ক।
লাগছে লাগছে।
তো এরকম করে সবাই শেডিং তাহলে প্র্যাকটিস করবা, ঠিক আছে? বাড়িতে আমি ফটো পাঠাবো, গ্রুপে সবাইকে ফটো পাঠিয়ে দেবো কিছু শেডিংয়ে সহজ সহজ, সেগুলো দেখে বাড়িতে নিজেরা নিজেরা প্র্যাকটিস করতে হবে। ভালো হোক খারাপ হোক সবাইকে প্র্যাকটিস করতে হবে, বুঝেছো? প্রথমে খারাপ হবে, তারপর আস্তে আস্তে।
এটা কার?
হ্যালো গাইস, আজকে এসেছিলাম ড্রয়িং ক্লাস করাতে। তো আজকে সবাই রথযাত্রা special, যেহেতু সামনে শুক্রবারেই রথ, সবাই জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম সবার ছবি এঁকেছে। বাচ্চারা সবাই যে যেমন পেরেছে সে তেমন করেছে। এটা হলো প্রীতম, এটা আমার ভাগ্নে, ও কিছুই করেনি, এটা আমি মানে ওকে শিখিয়ে দিয়েছি, ও এমনি দাঁড়িয়ে আছে। এটা হলো সুনু, সুনু নিজে নিজে করেছে। এটা রাজদীপ, রাজদীপ এই যে এমন করেছে। আর এটা হলো গৌরব, এই ভীষণ ফাঁকি মারে ভীষণ। এটা হলো দিয়া, দিশা, গুলিয়ে যায় আমার। দিশা এই যে শেডিং করেছে, আগের দিন ওদের শেডিং শিখিয়েছিলাম না, সেটার থেকে। আর এটা করে এই নতুন আসছে দিয়া, তো খুব ভালো করেছে। আর এটা হলো আর এক ফাঁকিবাজ, তাও ফাঁকি মারতে পারে না আমার জন্যে। এই যে লাবণী তো নাম বলে। আর এটা হলো রাজদীপ। আমার আজকে মাথা খারাপ হয়ে গেছে, শুধু রাধারানীর নামটা আমার মনে থাকে।
স্টুডেন্টদের আঁকা শিখিয়ে বাড়ি আসার পর দেখি আমাদের জগন্নাথ মন্দির, মানে দীঘাতে যে জগন্নাথ মন্দিরটা নতুন হয়েছে, সেখান থেকে প্রসাদ এসেছে। যারা রেশন দেয় ওনাদের কাছে আর কি, প্রত্যেকের জন্যই এসেছে গ্রামে। তা আমি ভাবলাম একটু ভিডিও করা যাক। দেখো যে নতুন মন্দিরের ফটো আর জগন্নাথ দেবের খুব সুন্দর একটা ফটো পাঠিয়েছেন ওনারা, দেখে ভালোই লাগলো বেশ। আর প্রসাদে ছিল হলো ওই যে বড় ওই যে সিলভার কালারের যে প্যাকেটটা দিচ্ছে ওর ভিতর গজা, আর একটা করেছিল প্যাড়া, এই ছিল প্রসাদে। তো খুব ভালো লাগলো, কিন্তু প্যাকেজিং অনুযায়ী প্রসাদ অনেক ছোট, ঠিক আছে। আর একটু ছোট প্যাকেট হলে আরও বেশি ভালো লাগতো জিনিসটা দেখতে, বেশি বড় লাগছিল। আর এটা আমি তোমাদের সাথে আমার একটা কাজ শেয়ার করছি, এটা দুদিন আগে করা। এটা একটা হেয়ার স্পার ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আর তোমাদেরকে তো বলাই হয়নি যে পার্লারে নতুন অফার স্টার্ট হয়েছে 25শে জুন থেকে, মানে এই মাসেরই 25 তারিখ থেকে পরের মাসের 5 তারিখ পর্যন্ত রথ যাত্রা special 10 দিনের ভীষণ বাম্পার অফার চলছে পার্লারে। আর তোমরা যদি আসতে চাও অবশ্যই কিন্তু চলে এসো। মানে ফেসিয়াল করলে ডিট্যান, তারপর আইব্রো, ব্লিচ সব কিছু ফ্রি, ফ্রি একদম ফ্রি, ঠিক আছে। হেয়ার কাট সব কিছু। আর হেয়ার ইয়ে করলে তোমার হেয়ার স্পা করলে তো হেয়ার কাট ফ্রি দেবই। আরও অনেক অফার আছে, তো দেরি না করে চলে আসো।
আশা করি তোমাদের ভালো লাগবে। আর বনুর কাছে আমি হেয়ার স্পা করার পর একটা রেজাল্টও নিয়েছিলাম যে কেমন হয়েছে বনু, কিন্তু রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আমার হলো স্ক্রিনশট নিতে পারছি না, ফোনটা অনেক বছর হয়ে গেছে তো অতটাও কাজ করছে না ভালো, মোটামুটি আর কি চলার মতন চলছে আর কি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর এইভাবেই পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।